কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা প্রাণী সম্পদ অফিসের মাঠ সহকারী নাসিমের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, নারী কেলেঙ্কারি ও অন্যান্য দুর্নীতির অভিযোগ উঠেছে। সরকারি বরাদ্দকৃত একশো বিশটি ছাগল পিজি ঘরের অর্থে অনিয়ম, ডেইরি পিজির তালিকায় প্রভাব, সরকারি ঔষধ ফার্মেসিতে বিক্রি এবং নারী কেলেঙ্কারির অভিযোগ রয়েছে।
ছাগলের ঘর ওরা বানিয়ে দিয়েছে, কত টাকা খরচ হয়েছে না হয়েছে এটা আমরা বলতে পারবো না। আমাদের এ পর্যন্ত হিসাব দেয়নি যে এই এই টাকা খরচ হয়েছে, আমরা এই হিসাবটা চাই। নাসিম বলেছিল যে পনেরোশো টাকা করে আপনারা ঘুরত পাবেন, কিন্তু নাসিম পনেরোশো পাবো কি পাবো না, কি এই পঁচিশ হাজার পাঁচশো টাকা ঘর হলো কি হলো না, আমরা আরও ঘরে থেকে দিব, আমরা সেটা জানিনি। নাসিম সব টাকাও দেয়নি, আমাদের সাথে যোগাযোগও করেনি, এখন পাবো কি না তাও জানি না। আমাদেরকে এই হিসাবটা দিতে হবে, আমরা এই হিসাবটা আমরা চাই।
সদস্য নাসিম সাহেব আমাদের বলছিল যে পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের খরচ হয়েছে, কিন্তু এর আমাদের কোনো ভাউচার এখন পর্যন্ত আমাদের দেয়নি এবং ভাউচার দেয়নি এবং আমাদের বলছিল যে পনেরোশো টাকা করে আমরা পাবো, কিন্তু সেই টাকাও আমাদের এখন পর্যন্ত দেয়নি।
আমার স্ত্রী হলো রিফাতপুর ডেয়ারি পিজি সদস্য। প্রাণী সম্পদ অফিসে পিজি সদস্যর কিছু মালামাল আইছিল। মাল দেওয়ার একদিন আগে কিভাবে নাম বদলে হয়ে যায়? আমাকে মাল দেওয়ার জন্য ফোন দিচ্ছে, বলে বলতে গেছে আর তুমি দুটার সময় আসো মাল নিয়ে যাও, আবার সেখানে আবার মাল দেওয়া বন্ধ হয়ে যায়। দুর্নীতি হয়েছে বলে আমার নামটা, আমার নামটা কাটা গেছে।
স্থানীয়রা জানায়, গত বছরে ছাগলের ঘর তৈরির জন্য বরাদ্দ ছিল ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। মাঠ সহকারী নাসিম স্বীকার করেছেন এক লক্ষ আশি হাজার টাকার অবশিষ্ট অর্থ রয়েছে, কিন্তু এখন পর্যন্ত পিজি সদস্যরা তা পাননি। অভিযোগের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় নাসিমকে এক নারী পিজির সদস্যের সঙ্গে অনৈতিক অবস্থায় ধরেছে স্থানীয়রা।
যেতে আসে, খারাপ আচরণ করে, বা এক হলো যে আপনার মুরগির মুরগির ফার্মে একটা মহিলার সাথে খারাপ আচরণ করে। তারপর অনেক জায়গায় অনেক কিছু শুনছি যে অন্য একটা ম্যাডামের সাথেও খারাপ ব্যবহার করছে। আমাদের সাথে ধরেন আপনার ক্লাস নিতে যাই এরকম একটু খারাপ আচরণ করে, আমরা ওরকম লোক আমাদের এতে রাখতে চাই না।
তিন ডি চার ডি বউ কয়েকটা ছাড়াছাড়িও হয়েছে। এর আগে এখানেও একটা বউয়ের সালিশ করা হয়েছে, হয়ে ওর পশু হাসপাতালের বড় অফিসার এক লাখ টাকা জরিমানা করে সে টাকাটা তার বউকে দিয়ে দিছে। আবার কিছুদিন আগে ফিলিপনগর ইউনিয়নে এরকম একটা জঘন্যতম কাজ করেছে, একটা মেয়ের সঙ্গে সে ধরা পড়ছে, তার ভিডিও আছে। নাসিমের কাছ থেকে মা বোন নিরাপত্তা নাই, মা বোনের ওর মতন জঘন্যতম দুশ্চরিত্র লোকে এখানে রাখা ঠিক হবে না, ওকে অন্য কোনো জায়গায় ট্রান্সফার করে দেওয়া উচিত।
নাসিম বলেন, তার বিরুদ্ধে সব অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হলে তিনি কর্তৃপক্ষের শাস্তি মেনে নেবেন। দৌলতপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি জানান, এখনও লিখিত বা মৌখিক কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে অভিযোগ পেলে তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে।
টোটাল কোনো অন্যায় অনৈতিক কাজে এবং টাকা সংশ্লিষ্ট কোনো কাজে অত্র অফিসে জড়িত না। তো আমার সমস্যার জায়গা। এমনকি গতকালকে একটা জোর ঝামেলা হলো, সেই জোর ঝামেলা অযথায় আমাকে দায়ী করলো, কিন্তু আসলে একজন মানুষের নাম ঢোকানো কিংবা বাদ দেওয়া এটা আমার কাজ না। আমি যেহেতু লাইভ স্টক ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, আমি ফিল্ডের কাজ সম্পর্কে জানি, ফিল্ডে আমাকে কী করতে হবে সেটা জানি। কিন্তু আসলে আমি তো একজন প্রকল্পের চাকরি করি, আমি এমন কোনো আহামরি কিছু না। যদি এরকম কোনো সত্যতা পান তাহলে যে বিধি মোতাবেক আমি যে শাস্তি পাওয়ানোর দরকার সেটা ডিপার্টমেন্ট, আমার অফিস কর্তৃপক্ষ আছে, তাহলে সে অনুপাতে সে ব্যবস্থা অবশ্যই নেবে।
বিষয়ে আমি অবগত না এবং ওয়াকিবহাল না, এবং আমাকে এখন পর্যন্ত কোনো সদস্য এ বিষয়ে কোনো অভিযোগ প্রদান করে নাই। যদি কোনো ভুক্তভোগী অথবা কোনো খামারি যদি তার বিরুদ্ধে প্রমাণক সহ যদি লিখিত অভিযোগ দেয়, আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।